আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝ অকুল।
আজি এ ফাগুনের দিনে মন যে আউল বাউল প্রায়, পলাশ বনে আম্রকাননে মধুকর মন আমারও ধায়। আজ একতারা আর দোতারা ঝঙ্কার কয়ে তোলে রে, মাঠের পথে বাউল সুরে হৃদয় কয় আর দোলে রে। কোথায় গেল সাধের বাউল, প্রাণ মাতানো বিরহী গান, বাল্যবধি শ্রবণ করে রয়ে গেছে স্মৃতির টান। মনে পড়ে ভর দুপুরে জ্যৈষ্ঠ মাসের এমনই দিনে দাদুর সাথে রঙ্গরসে মন মজিত বাউল গানে। আজ মন যে উদাস আমার, ব্যাকুল করা সুর যে নাই, কোথায় গেল সাধের বাউল, কোথায় গেলে শুনতে পাই? কোথায় গেল প্রাণের বাউল, বাউল গানে মন জুড়ায়। আজ এ ফাগুনের দিনে মন যে আমার বাউল প্রায়।
চালাইও মাঝি আমার ভাঙ্গা তরি রে, অকুল।